দরবেশ বাবার নাম নিশ্চয়ই সবার মনে আছে, এটা ভোলার কথা না। আওয়ামী লীগ সরকারের সময় দরবেশ বাবা ছিলেন সালমান এফ রহমান। এই সালমান এফ রহমান এতটা ক্ষমতাধর, এতটা বিত্ত বৈভবশালী এবং ক্ষমতার তার এতটা দাপট ছিল যে আওয়ামী লীগকে তিনি গিলে ফেলেছিলেন এবং সরকারকে প্রায় গিলে ফেলতে গিয়েছিলেন। বলা হয়ে থাকে শেখ হাসিনার পরেই সরকারের সবচেয়ে বড় দাপুটে এবং ক্ষমতাবান লোক ছিলেন এই সালমান এফ রহমান। এবং আওয়ামী লীগ, এই যে ভরাডুবিটা হয়েছে আওয়ামী লীগের এই ভরাডুবিটা হওয়ার পিছনে যে কয়জন মানুষের সবচেয়ে বেশি অবদান আছে তার মধ্যে একজন হচ্ছেন এই সালমান এফ রহমান। এমনই আরেকজন দরবেশ বাবার আগমন ঘটেছে এই সময়ে, তার নাম গাজী সালাউদ্দিন। চমকে উঠলেন, গাজী সালাউদ্দিন মানে কি সেই মহাবীর গাজী সালাউদ্দিন? আরে না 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 না, ইনি মহাবীর গাজী সালাউদ্দিন নন, ইনি হলেন দানবীর গাজী সালাউদ্দিন। ইনি হচ্ছেন দানবীর। দানবীর এই অর্থে ইনি মুক্ত হস্তে দান করেন, দুই হাতে সমানে টাকা উড়িয়ে দান করেন। এক হাতে টাকার বান্ডিল ধরেন আর আরেক হাতে তিনি দুস্থ মানুষের মাঝে অকাতরে দান করতে থাকেন। বিষয়টি ভালোই, বিষয়টিকে অনেকেই হয়তো নেগেটিভভাবে নিচ্ছে, কিন্তু আমি এটাকে নেগেটিভ নেওয়ার কোনো কারণ দেখি না। সোশ্যাল মিডিয়া দেখলে দেখা যাচ্ছে যে পথের মানুষ, নিরন্ন মানুষ, দুস্থ মানুষ, অভাবী মানুষ রাস্তায় বসে আছে, উনি এক হাতে টাকার বান্ডিল ধরেছেন আর আরেক হাত দিয়ে তিনি দান করে যাচ্ছেন। তো টাকা থাকলে মানুষ দান করবে, দান করা তো ভালো জিনিস, উনি দানবীর, এখানে খারাপের কিছু দেখলেন? খারাপ একটুখানি, সেটি হচ্ছে ইনি নতুন যে দল তৈরি হয়েছে সেই দলের একজন বড় নেতা। কিছুদিন আগেও তিনি বলেছেন তিনি খুব গরিব পরিবার থেকে এসেছেন, এতটাই গরিব যে নুন আনতে তার পরিবারের পান্তা ফুরায়, তার বাবার সামান্য একটা চাকরি এবং সেই চাকরির পেনশনের টাকায় তাদের নাকি সংসার চলে এবং পেনশনের টাকাটাও নাকি বাবা ঠিকভাবে পায়নি। সেই দুস্থ পরিবারের একটি সন্তান মাত্র ৮ মাসের ব্যবধানে তার বিত্ত বৈভবে একেবারে চারিদিকে টইটুম্বর অবস্থা হয়ে গেছে। দামি গাড়িতে চড়ছেন, পোশাক আশাকে তেমন পরিবর্তন না হলেও লেবাসের মধ্যে একটা জৌলুস দেখা যাচ্ছে এবং তিনি দুই হাতে টাকা দান করে যাচ্ছেন। কয়েকদিন আগে যে বাড়িতে লবণ জুটলে পেঁয়াজ জুটত না, সেই বাড়ির সন্তান গাজী সালাউদ্দিন তানভীর এখন দুই হাতে টাকা উড়াচ্ছেন এবং এই টাকাটা উড়াচ্ছেন তিনি ৫ আগস্টের পরে যে সরকারের যে পরিবর্তনটা হয়েছে, নতুন যে সরকার এসছে, নতুন যে দল গঠন হয়েছে, সেই দলের নতুন একটি পদ পেয়ে এবং দলের পদ পাওয়ার আগে থেকেই শোনা যাচ্ছে সচিবালয়ে সমস্ত বদলি বাণিজ্য, বিশেষ করে ডিসিদের বদলি, নতুন নিয়োগ, টেন্ডারবাজি, এ সমস্ত করেই নাকি তিনি এতগুলো টাকা জমিয়েছেন।
তিনি ইতোমধ্যে আবার মানহানির মামলাও করেছেন ঢাকা পোস্টের বিরুদ্ধে। ঢাকা পোস্ট নাকি এই সংবাদটা প্রথম ছাপায় যে তিনি 400 কোটি টাকার মালিক হয়েছেন। তিনি যেটা বলতে চাচ্ছেন যে তিনি টুকটাক ব্যবসা করেন এবং এই ব্যবসাটি হচ্ছে আমাদের যে পাঠ্যপুস্তক ছাপানো হয় এবং বিনামূল্যে বিতরণ করা হয়, সেখানকার পুরো কর্তৃত্বটা তিনি নিয়ে নিয়েছিলেন এবং এই কর্তৃত্বটা নিয়ে নিয়ে আজ পর্যন্ত তার অবদানে, তার কল্যাণে ছাত্রছাত্রীদের হাতে কিন্তু বই যায়নি। তিনি বলতে চেয়েছেন যে আমি যেটা করেছি সেটি হচ্ছে বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে যে বই ছাপা হতো, বইয়ের কাগজ ছিল অত্যন্ত নিম্নমানের, আমি সেখানে ভালো মানের কাগজ সরবরাহ করার চেষ্টা করেছি। এখানে মাত্র 100 কোটি টাকার কাগজ লেনদেন হয়েছে, সেখানে কিভাবে 400 কোটি টাকার দুর্নীতি হয়? এটি একটি ক্ষেত্র, এটি জনগণ বলছে যে এটি একটি দুর্নীতির ক্ষেত্র। এছাড়াও বদলি বাণিজ্য, নিয়োগ, অন্যান্য তদবির, টেন্ডার, এই সবই নাকি নিয়ন্ত্রণ করেছে এই গাজী সালাউদ্দিন তানভীর, যে কারণে এনসিপি থেকে তাকে বহিষ্কার করা হয়েছে এবং তাকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে যে কেন তাকে স্থায়ীভাবে বহিষ্কার করা হবে না। তিনি সেই ব্যাপারে কিন্তু কোনো কথাটি বললেন না। আমরা এনসিপির নেতাদের মুখ থেকেই শুনতে পাচ্ছি যে এনসিপিতে কি পরিমাণ দুর্নীতি হচ্ছে, কি পরিমাণ টাকা লেনদেন হচ্ছে এবং টাকার পাহাড় এক একজন তৈরি করে ফেলেছেন। ইতিমধ্যে একজন বলেছেন যে এনারা নাকি কোটি টাকার নিচে কোনো লেনদেন করেন না এবং অনেকের চেহারা দেখলেই বোঝা যায় যে একসময় যার পকেটে কোনো ওয়ালেট থাকতো না, 1000 টাকা থাকতো না, ধার দেনা করে চলতো, সেই সার্জিস আলম এখন গাড়ির বহর নিয়ে শোডাউন করে এবং বলে তার দাদা যে টাকা রেখে গেছে সেই টাকা দিয়ে একটা ইলেকশন করা সম্ভব। এক কথায় নেটিজেনরা তাকে ব্যঙ্গাত্মকভাবে বলতে চেষ্টা করেছেন উনি জমিদারের নাতি। আর একজন হান্নান মাসুদ, তার ভাষ্যমতে তার এলাকার সবচেয়ে গরিব মানুষের সন্তান হলেন তিনি, অথচ সেই দ্বীপ, সেই হাতিয়া দ্বীপ, সেই দ্বীপে দেখলাম বিলাসবহুল গাড়ি, ছাদখোলা গাড়িতে সে শোডাউন করে বেড়াচ্ছে, ইলেকশন ক্যাম্পেইন করে বেড়াচ্ছে এবং তাকে বললে সে বলে যে না, সে কোনো দুর্নীতির সাথে জড়িত না। যদি না হয় তাহলে টাকাটা কোথা থেকে আসে? আবার যে এনসিপির নেতারা এককভাবে করছে তাও না, এনসিপি যে কার্যালয়টি এখন চালাচ্ছে রূপায়ণ টাওয়ারে, সেটার টাকা কোথা থেকে আসলো? একজন বলল যে দলের কর্মীরা চাঁদা দেয়। আরে তাদের কর্মীরা তো বেশিরভাগই বেকার ছাত্র, যাদের মাসের টাকা কিভাবে আসে, মাস কিভাবে চলে সেইটা নিয়ে হিমশিম খাওয়ার কথা, তারা দলের চাঁদা কোথা থেকে দেয়? আমরাও তো ছাত্র ছিলাম, এবং সবসময় মাসের টানাপোড়েনের মধ্য দিয়ে ছাত্র অবস্থাতে যেতে হতো। তো এখনকার ছাত্রদের যদি এই অবস্থা হয়ে থাকে তাহলে ভালো, কিন্তু দুর্জনরা একটা কথা মুখ টেপে টেপে বলছেন যে 5 আগস্টের পরে আমরা যে গুণগত পরিবর্তন আশা করেছিলাম সেই গুণগত পরিবর্তন হয়নি, বরং চারিদিকে দুর্নীতিতে ছেয়ে গেছে। সেই সময়ে 15 বছরে যে দুর্নীতি হয়েছে, এই 8 মাসে নাকি তার চেয়ে বেশি পরিমাণে দুর্নীতি হয়েছে, বেশি পরিমাণ লুটতরাজ হয়েছে। এবং জনগণকে বলা হচ্ছে যে আমরা একটা সুস্থ ধারার রাজনীতি করব, কিন্তু সেই সুস্থ ধারার রাজনীতি জনগণ প্রকৃতপক্ষে সেটাকে দেখতে পাচ্ছে না। এবং তারা আমাদেরকে নানানভাবে নানান কিছু বোঝানোর চেষ্টা করছে, এবং বোঝালেই কি বোঝে? ওই এক সময়ের একটা বিজ্ঞাপন ছিল, আপনাদেরকে মনে আছে? মহিলাটা বলতো দিন দিন কত কিছু শিখতাছি, আর পুরুষটা বলে উঠত আসিলাম বোকা এখন হয়েছি, মানে বলতে হয় আর কি, আমরা জনগণ আসিলাম বোকা এখন হয়েছি বোকা চৌধুরী।